সুপ্রিয় দর্শক, যখন মেজাজ ভালো করা এবং দেহ মনের উপর চাপ কমানোর কথা ভাবেন, তখন আমাদের মধ্যে অনেকেই জাফরানের কথা চিন্তা করে, কারণ এটি রন্ধন প্রণালীতে শুধু ব্যবহারই নয়, উদ্বেগ উপশমেও কাজও করে। গবেষণায় দেখা গেছে নির্দিষ্ট কিছু ফল তাদের নির্দিষ্ট ভিটামিন ও পুষ্টিগুণের কারণে মেজাজ মর্জি ভালো রাখতে ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। তাহলে শুনুন বিস্তারিত। শরীরের কর্টিসল হরমোন নিঃসরণে মানসিক চাপ বৃদ্ধি পায়। কিছু কিছু খাবার শরীরের পানি ও হরমোনের নিঃসরণ বাড়ায়, আবার কিছু খাবার তা কমাতেও সাহায্য করে। স্ট্রেস এবং উদ্বেগের জন্য ভালো খাবার খাওয়া নেতিবাচক আবেগগুলিকে পরিচালনায় একটি সহজ উপায়। গবেষণায় দেখা যায় যে আনারস, কেউ, স্ট্রবেরি, কলা এবং ডালিম সহ কিছু ফল যে কোনো ওষুধের চেয়েও বেশি কার্যকরভাবে চাপ কমাতে সাহায্য করতে পারে। আপনি নিশ্চয়ই এমন একটি ফল খুঁজছেন যা স্বাভাবিকভাবে এবং দ্রুত মন মেজাজকে উন্নত করতে এবং বিষণ্ণতার চাপ কমাতে সাহায্য করে। তবে কলার কথা ভুলবেন না। এই জনপ্রিয় ফলটি, তাতে রয়েছে বিশেষ যৌগ যা সুখ এবং প্রশান্তির অনুভূতি বাড়াতে সাহায্য করে। কলাতে ট্রিপ্টোফ্যান রয়েছে, একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড যা সেরোটোনিনে রূপান্তরিত করে। সেরোটোনিন মেজাজ, আবেগ এবং ঘুম নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাদ্যের অংশ হিসাবে নিয়মিত ফল গ্রহণ করা মানসিক এবং শারীরিক উভয় স্বাস্থ্য উন্নয়নে একটি প্রাকৃতিক কার্যকরী উপায়। যে খাবারগুলি সাধারণত মানসিক চাপ বাড়ায়: চিনি এবং পরিশোধিত কার্বোহাইড্রেট দিয়ে তৈরি খাবার স্ট্রেসের মাত্রা বাড়াতে পারে। কুকিজ, কেক, চিনিযুক্ত পানীয়, সাদা রুটি এবং পাস্তা, এই খাবারগুলি স্ট্রেসের দিকে দ্রুত পরিচালিত করে, আর এতে করে তারা রক্তে শর্করার মাত্রা দ্রুত দ্রুত বৃদ্ধি করে, যা শরীরের জন্যে ভীষণ ক্ষতিকর। যখন রক্তে শর্করা বেড়ে যায়, তখন শরীরকে ইনসুলিন তৈরি করতে হবে যাতে তা ফিরিয়ে আনতে হয়, যা কর্টিসল বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। আর প্রাথমিক স্ট্রেসই হরমোন ক্যাফেইন হলো আরেকটি পদার্থ যা চাপ বাড়ায়। এটি শরীরের স্বাভাবিক স্ট্রেস প্রতিক্রিয়াকে অতিরিক্ত উত্তেজিত করতে পারে, ঘুম নষ্ট করতে পারে, যা স্ট্রেস পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার ভালো থাকার জন্যে ঘুমের প্রয়োজন, তাই ক্যাফিনযুক্ত পানীয় পান করলে করবেন তা দিনের প্রথম দিকে, তাও পরিমিতভাবে পান করার চেষ্টা করুন। জাফরানের কথা বলি, জাফরানে অনেক উপকারী বৈশিষ্ট্য আছে। গুরুতর স্ট্রেস সমস্যায় এটি ব্যবহার করে চাপ ও উদ্বেগ দূর করা যায়। কিছু লোক বিশ্বাস করে যে মশলা ব্যবহারে মানসিক অবসাদ দূর করা যায়, তবে তা স্বল্পমেয়াদী বা আপৎকালীন বলা যায়। আধুনিক চিকিৎসকের কাছে যাওয়াই ভালো, কারণ নিজ নিজ ওষুধ নির্ধারণ করা এক ধরনের ভয়াবহতার দিকেও নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমাদের এই বিশেষ তথ্য গল্প যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক এবং শেয়ার দিন। ধন্যবাদ।